কিশোরগঞ্জের পাগলা মসজিদ, এখানে মানুষ বিভিন্ন বিশ্বাস নিয়ে এসে মান্তি করে যায়। আমার পিছনে দেখছেন যে এই ঘরটি, এখানে মানুষের মান্তি করে টাকা পয়সা, স্বর্ণ, যার যা কিছু আছে তা এখানে দিয়ে যায়। বিরাট এরিয়া নিয়ে পাগলা মসজিদের এরিয়া। এখানে প্রতি চার মাস পরে পরে দান বাক্সগুলা খোলা হয়। কিছুদিন পূর্বে যে চার মাস পরে খোলা হয়েছিল, চার নয় কোটি উনিশ লাখ টাকার উপরে উঠেছিল। আপনারা দেখছেন এগুলা পিছনে মাদ্রাসা আছে, মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন কবরস্থান, বিভিন্ন উন্নয়নমূলক কাজে, সেবামূলক কাজে ব্যবহার করা হয়। কিশোরগঞ্জের পাগলা মসজিদ, মানুষের বিশ্বাস নিয়ে আসে। মসজিদের সম্পূর্ণ পুরা এরিয়াটা আমি দেখাচ্ছি। আসলে যা কিছু দেওয়ার মালিক আল্লাহ, তবে কারো কারো উসিলায় হয়তো মানুষের আশা পূরণ হয়, কিন্তু আমাদের দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। এই বিশ্বাসটুকু আমাদের আছে। আমরা তবে গুণী ব্যক্তিগণ যারা ইসলামের প্রচার করেছে, ইসলামের জন্য কাজ করেছে, তাদের অবশ্যই তাদের কথা বলতে হবে। তারা ইসলামের জন্য কাজ করেছে, যার জন্য মানুষের বিশ্বাস আস্থার কারণে তারা মানুষ এখানে আসে।